আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে ইনশাল্লাহ। একটা গণজোয়ার যাবে আগামীকাল শুক্রবার আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। তো এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে এবং আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আগামীকাল কি কি অফার পাবেন। আমাদের কিন্তু শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আগামীকাল এবং ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি কিন্তু আগামীকাল অফার থাকবে। আপনারা সব রিজনেবল ড্রেসের এবং আগামীকাল শুক্রবারের জন্য এই পাঁচটার মধ্যে দেখেন হাজার হাজার ড্রেসের মধ্যে একটা অফার দিচ্ছি আমরা। এটা আগামীকালকের জন্য স্পেশালি এই অফারটা। প্রত্যেকটা ড্রেস এগুলো কিন্তু কাজ করা, ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে, দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস কাজ করা দোপাট্টা, ক্যাটালগের ড্রেস। এই ড্রেসগুলো আগামীকালকের জন্য আমরা মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় থাকবে আগামীকাল। ট্রাক ভর্তি শিপমেন্ট আসছে আমাদের আগামীকাল সারাদিন এই অফারটা থাকবে আপনাদের জন্য, পাঁচশো টাকায় থাকবে এই ড্রেস। এখানে অনেক ডিজাইন থাকবে, অনেক ডিজাইন, অনেক কালার পাবেন এই ড্রেসগুলোর। প্রত্যেকটা কাজ করা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে এখানে অনেক কালারের ড্রেস পাবেন, অনেক ডিজাইনের ড্রেস পাবেন আপনারা। এগুলো আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে আপনারা অনেকেই ঈদের মধ্যে গিফটের জন্য ড্রেস চান, একটু কাজ করা প্যাটার্নের, একটু ফ্যাশনেবল ড্রেস যারা চান, এটা গুলজির একটা ড্রেস। এই ড্রেসগুলো আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়। এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো দেখছেন এগুলো এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। এই পাঁচটার মধ্যে কাজ করার ড্রেস থাকবে। দুই হাজার টাকার দামের ড্রেসগুলো আমরা আগামীকালকের জন্য এক হাজার টাকা অফারে দিচ্ছি। দুই হাজার টাকার যত ড্রেস আছে আমরা আগামীকালকের জন্য এক হাজার টাকা অফারে দিচ্ছি। আরও রিজনেবল প্রাইসের অফার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেল ড্রেস থাকবে আগামীকাল শুক্রবার। এবং যারা ঈদের কেনাকাটা করবেন, আগামীকাল অনেকেই ঈদের কেনাকাটা করতে আসবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে অফার চাইবে আগামীকাল ইনশাল্লাহ। এগুলো হচ্ছে লোন কালেকশন, এগুলো হচ্ছে জমজমের লোন, এগুলো আমরা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এখানে অপসরি ড্রেসের কালেকশন, এখানে খুব সুরাতের ড্রেসের কালেকশনটা আপনারা পাবেন, যেটা আগামীকালকের জন্য একটা অফার, আগামীকালকের জন্য একটা অফার। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান খুব সুরাতের ড্রেস, সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কপার জরির কাজ। আমরা এই খুব সুরাতের ড্রেস দিব আপনাদেরকে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে বারোশো টাকার বিবেকের ড্রেসগুলো পাবেন আপনারা। বিবেকের যে ড্রেসগুলো, এগুলো বারোশো টাকা অফার থাকবে। এখানে অনেক ড্রেসের কালেকশন আসছে। এই গঙ্গার ড্রেসগুলো কত থাকবে? এগুলা আটশো টাকা। এটা আগামীকালকের জন্য অফার। গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস এগুলা, এগুলা গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস, এখানে আটশো টাকা অফার থাকবে। প্রত্যেকটা কালেকশন দেখেন, এখানে অনেক কালেকশন আছে, অনেক প্যাটার্নের ড্রেস থাকবে। আপনারা অনেকেই একটু কটনের মধ্যে কাজ করা শিফনের দোপাট্টা চান, এই রাংপাসানদের ড্রেসগুলো আপনারা পাবেন এখানে। গুলজির রাংপাসানদের ড্রেসগুলো থাকবে। এই ড্রেসগুলো আমরা চোদ্দোশো টাকায় দিচ্ছি। আগামীকাল শুক্রবারের অফার থাকবে, আগামীকাল শুক্রবারের অফার থাকবে। এই পাঁচটার মধ্যে মাসালের ড্রেস পাবেন, আদিলোনের কালেকশনগুলো পাবেন এখানে। এখানে আদিলোনের কালেকশন থাকবে। দেখেন আগামীকালকের জন্য আমাদের কি পরিমাণে কালেকশন আসতেছে।
ইনশাল্লাহ আমরা আগামীকাল রাত বারোটা পর্যন্ত শোরুম খোলা থাকবে, আগামীকাল রাত বারোটা পর্যন্ত থাকবো আমরা আপনাদের জন্য। সকাল দশটা থেকে মেলা শুরু হবে ইনশাল্লাহ আমাদের। এখানে আদিলন পাবেন আপনারা, প্রচুর পরিমাণের আদিলনের কালেকশন আছে এখানে। এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, দেখেন এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের মাশাল ড্রেস। এখানে সিক্স ফিফটির প্যাটেলগুলো পাবেন, জয়পুরি প্যাটেল ড্রেস। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, আমাদের এই পাশে হচ্ছে দুইটা শোরুম, আমাদের চারটা শোরুমে কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, এসি করা। চারটা শোরুমে হচ্ছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এবং আমাদের এই সামনের যে ছয়শো পঞ্চাশ টাকার শোরুম দুইটা, এই শোরুম দুইটার মধ্যে আগামীকাল একটা ঈদের মেলা বাজার যাবে, একটা গণজোয়ার থাকবে আগামীকাল শুক্রবার শুক্রবার আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে অফার পাবেন। আগামীকাল কি পরিমাণের যে অফার থাকবে আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। চারটা শোরুম, চারটা শোরুমে অফারের অফার থাকবে আপনাদের জন্য। এখানে দেখেন, এখানে প্রিমিয়াম প্যাটেল ড্রেসটা আপনারা পাবেন, যেটা আমরা এইট ফিফটিতে হোলসেলে সেল করছি। এটা ঈদের জন্য আগামীকাল অফার থাকবে ছয়শো পঞ্চাশ। এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় কালামকারি থাকবে, এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় কালামকারি থাকবে। নয়শো টাকায় কিন্তু আপনারা আদিলনের কালেকশনগুলো পাবেন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আগামীকাল ইনশাল্লাহ একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য। এবং এখানে সেভেন হান্ড্রেডে আমরা মমতাজের ড্রেসগুলো দিচ্ছি, পিন সাইজের ড্রেস থাকবে সেভেন হান্ড্রেডে। অনেক কালেকশন দেখেন এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন। আগামীকাল সারাদিন অফার থাকবে, আগামীকাল সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। তো যারাই কেনাকাটা করবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি অফার থাকবে আগামীকাল সারাদিন, চারটা শোরুম ভর্তি অফার থাকবে আগামীকাল সারাদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।